আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের সাথে আজকে দুইটা প্রোডাক্ট, এক সেট প্রোডাক্ট DXN Malaysian product নিয়ে আজকে আলোচনা করব। এই দুটো প্রোডাক্ট আমাদের দেহের জন্য অনেক উপকারী প্রোডাক্ট, ঠিক আছে? ফার্স্ট অফ অল, এই দুটো প্রোডাক্ট, একটা হচ্ছে আরজি আর একটা হচ্ছে জেল, আরজি জেল। এই দুইটা প্রোডাক্ট আপনার আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী প্রোডাক্ট। আমাদের শরীরের যত সেলস আছে, যে সেলসগুলো আমাদের বর্তমান যে আমরা যে কেমিক্যালযুক্ত প্রোডাক্টগুলো ইউজ করি এবং খাই, এই প্রোডাক্টগুলো খাওয়ার ফলে কি আমাদের সেলসগুলো শরীরে অচল হয়ে যায়। আর এই দুটো প্রোডাক্টের কাজ হচ্ছে সেই অচল সেলসগুলোকে কি আবার রিকভার করে কি সচল করা। এই দুটো প্রোডাক্ট খাওয়ার ফলে আমাদের শরীরের কি সেলসগুলো, ড্যামেজ সেলসগুলো, যেসব অঙ্গ প্রত্যঙ্গ আমাদের শরীরে ড্যামেজ হয়ে গেছে, সেই সব অঙ্গ প্রত্যঙ্গকে কি সচল করে আমাদের শরীরকে সুস্থ করবে, শরীরকে স্ট্রং করবে, আমাদের জীবনযাত্রা কি অনেক সুস্থ করে তুলবে। আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জন্য এই দুটো প্রোডাক্ট অনেক উপকারী একটা প্রোডাক্ট, আরজি জেল, ঠিক আছে? আরজি জেল এই একটা সেট যে খেতে পারবে তাদের জন্য শরীরের অনেক উপকারী পাবে। তারা শরীরের প্রত্যেকটা কি রোগের জন্য এই প্রোডাক্টটা কাজ করবে, যেমন ডায়াবেটিস, পাইলস, তারপরে আপনার পেটের সমস্যা, লিভারের সমস্যা, কিডনি সমস্যা, এমনকি ক্যান্সার প্রতিরোধ করতেও এই দুইটা প্রোডাক্ট কাজ করে। তো অত্যন্ত অনেক উপকারী এই প্রোডাক্টগুলো। যারা এই প্রোডাক্টগুলো ইউজ করতে চান তারা আশা করি একবার অন্তত ইউজ করতে পারেন, একবার ইউজ করে দেখতে পারেন। যদি কারো প্রয়োজন হয় এই প্রোডাক্টগুলো, ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, এই আর কি। ধন্যবাদ সবাইকে। DXN RG jail Malaysian product, অত্যন্ত অথেন্টিক একটা প্রোডাক্ট, কেমিক্যাল মুক্ত, আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটা প্রোডাক্ট। ধন্যবাদ সবাইকে।